হ্যালো বন্ধুরা, জেনুইন জব নিউজ এবং Genuine Job Update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ নিয়েছি একটা নামকরা কোম্পানিতে কাজের আপডেট, যেখানে ভালো মানের একটা বেতন আছে। তো যেটা আছে এবং এটা একটা পার্মানেন্ট কাজ এবং সবচাইতে ভালো মানের বেতন আছে। এছাড়াও আছে আলাদা পিএফ এবং ইএসআই। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা যারা বেকার তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। এছাড়া যদি মনে করেন যে কাজটি আপনার দরকার আছে বা প্রয়োজন আছে, তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। সবচেয়ে বড় কথা একটা জিনিস বলে দিই, এখানে আপনার সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার জয়েনিং করতে হবে। তবে যেদিন ইন্টারভিউ হবে সেদিনই আপনার সিলেকশান হয়ে যাবে এবং সেদিন সিলেকশানের পরদিন থেকে আপনি ডিউটি শুরু করতে পারবেন। আরও একবার বলে দিই, যেদিন আপনি ইন্টারভিউ দেবেন তো সেদিনই আপনি সিলেক্টেড হয়ে যাবেন। হওয়ার পর সেদিন থেকে তার পরদিন থেকে কোম্পানি থেকে আপনাকে ডিউটি দিয়ে দেবে। যেটা আছে একটা নতুন কোম্পানি, যেটা নতুন ওপেনিং হয়েছে, তো এখনও সেভাবে কমপ্লিট হয়নি, কোম্পানিতে কাজ চলছে। তো কাজ চলাকালীন প্রচুর পরিমাণে লোক নিয়োগ চলছে। যেহেতু কোম্পানিতে যখন মেটেরিয়ালস চলে আসবে, যখন সমস্ত আইটেম চলে আসবে, তখন থেকে কোম্পানির সমস্ত কাজ চালু হয়ে যাবে। এছাড়াও এখন যে আপনি জয়েনিং করবেন, জয়েনিং পিরিয়ড থেকেই আপনার স্যালারি সমস্ত কিছু কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে। স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই, যেদিন থেকে আপনার জয়েনিং হবে সেদিন থেকে আপনি স্যালারি পেয়ে যাবেন এবং স্যালারি পাবেন মাসের 6 থেকে 7 তারিখের মধ্যে। পুরো স্যালারি ক্লিয়ার করে দেওয়া হয়। এটা যেটা আছে একটা জিলগ লজিস্টিক প্রাইভেট লিমিটেড। এর আগে এই কাজের আপডেটটি আমি নিয়ে এসেছিলাম। তো সবচেয়ে বড় জিনিস যেটা, আমি নিজে কালকে গিয়েছিলাম কোম্পানিতে, নিজে কালকে গিয়ে পুরো কোম্পানিটা ঘুরে আসলাম, দেখে আসলাম যে কোম্পানিটা নতুন ওপেনিং হচ্ছে, এখনও সেভাবে কোনো মেটেরিয়ালস আসেনি। তো এই অবস্থায় কোম্পানিতে অনেকে জয়েনিং করেছে, যারা ঘুরে ফিরে কাজকাম করছে। কাজকাম করছে বলতে ঘুরে বেড়াচ্ছে বেশিরভাগটাই যেটা আছে, কারণ সেখানে এখনো কোনো মেটেরিয়ালস আসেনি সেই জন্য। তো দেখে ভালো লাগলো একটা নতুন কোম্পানি ওপেনিং হচ্ছে, যেখানে আপনি যদি শুরু থেকে কাজ করেন সেক্ষেত্রে আপনার একটা ভালো একটা জায়গায় যেতে পারবেন। এবং সেখানে সবচাইতে বড় জিনিস, যেহেতু একটা কোম্পানি যখন শুরু হয় তো সেখানে কোনো রকম কাজ থাকে না খুব একটা। প্রথম 2-3 মাস তো আপনাকে পুরো রেস্টেই আপনাকে কাজ করতে হবে, কোনো রকম কষ্টের বা ভারী কোনো কাজ টাজ পাবেন না সেখানে। তো এখানে যেটা আছে, যদি আপনি মাধ্যমিক পাশ করেন বা উচ্চ মাধ্যমিক পাশ করেন বা গ্র্যাজুয়েট হন, তবে আপনি কাজটা করতে পারবেন। কারণ এখানে যেটা আছে, একটু ইংলিশ পড়তে জানতে হবে। যদি আপনি ইংলিশ পড়তে জানতে না পারেন তবে আপনি সেই কাজটা করতে পারবেন না। কারণ যখন আপনার ইন্টারভিউ শুরু হবে তখন আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ইন্টারভিউয়ের আগে ফর্ম ফিল আপ করার পর সেখানে আপনাকে ইন্টারভিউ যেতে হবে। যাওয়ার পর সেখানে একটা নর্মাল একটা ফর্ম দেবে, সেটা ইংলিশ পড়ে আপনাকে শোনাতে হবে। এটা সেখানকার সেটা পড়ে শোনাতে হবে এবং কয়েকটা কোশ্চেন করবে, করার পরে আপনি যদি সিলেক্টেড হন তবে আপনার ডিউটি শুরু হয়ে যাবে। ডিউটি এটা আছে, সপ্তাহের মধ্যে 6 দিন আপনাকে ডিউটি হবে এবং একদিন ছুটি থাকে রবিবার। তো আর একটা জিনিস বলে দিই, এখানে আপনার রোটেশনাল ডিউটি চলে, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। তবে এখন বর্তমানে আপনার অনলি ডে শিফটে কাজ হবে, কোনো রকম নাইট শিফট চলছে না, যেহেতু আপনার নতুন কোম্পানি ওপেনিং হচ্ছে। তো যখন থেকে আপনার সমস্ত মেটেরিয়ালস কোম্পানিতে চলে আসবে, তো তখন থেকে আপনার নাইট শিফট চালু হয়ে যাবে। যেটা আছে যে অনলি ডে শিফট যেহেতু চলছে, তো এই ডে শিফট চলাকালীন আপনার যেটা আছে 9 ঘণ্টা ডিউটি করতে হবে এবং এর পরবর্তীতেও আপনার ওটি চালু আছে, তো ওটির ঘন্টাগুলো সমস্ত কিছু আমি ডিটেলসে জানিয়ে দেবো। এখানে বয়স যেটা লাগছে 18 বছর থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। 18 বছর থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না থাকার জন্য, তো আপনি যে ভেন্ডারের আন্ডারে কাজ করবেন তো সেই ভেন্ডারের আপনাকে রুমের ব্যবস্থা করে দেবে, সেখানে অ্যাডভান্স পেমেন্ট করে রুম নিয়ে থাকতে হয়। কোম্পানি থেকে কোনো রকম ক্যান্টিনের ব্যবস্থা নেই বর্তমানে, বললাম যেহেতু নতুন ওপেনিং হচ্ছে, পরবর্তীতে যদি তারা পরিকল্পনা করে একটা ক্যান্টিনের ব্যবস্থা করে তো ক্যান্টিন চালু হবে। কারণ আমার জানা মতে প্রায় প্রত্যেকটা ওয়্যার হাউসগুলো বা লজিস্টিকগুলোতে আপনার প্রত্যেকটাতে ক্যান্টিনের ব্যবস্থা আছে, যেখানে কম খরচে আপনার প্রায় 10 টাকা 20 টাকার বিনিময়ে আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি থাকে। তো আশা করি এখানেও পরবর্তীতে চালু হবে ক্যান্টিনের ব্যবস্থা। যেটা আছে ডেজিগনেশন, কোন ডিপার্টমেন্টে কাজ হবে, আপনার পিকার প্যাকার হিসাবে আপনার কাজ করতে হবে। এখানে পিকার প্যাকার মানে আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, যারা কাজ করেছেন তারা জানেন, আর যারা জানেন না আমি বলে দিচ্ছি ডিটেলসে। পিকার মানে অর্থাৎ এক এক মোবাইলের মধ্যে আপনাকে ডিভাইস দিয়ে দেবে, যেটা উইদাউট সিম, কোনো সিম থাকবে না, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার সেই মোবাইলটা চলবে। সেটা হলো একটা অর্ডার। যখন আমাদের বাড়ি থেকে কোনো রকম অর্ডার আসে, তখন সেই অর্ডারটা ডিভাইস, যখন আমরা কোনো বাড়ি থেকে অনলাইন অর্ডার করি তখন সেই ডিভাইসের মাধ্যমে অর্ডারটা আসে। তো আশেপাশে অর্ডারটা আমাদের একটা ঘর থাকে, সেই ঘর থেকে ঘরে তাকগুলো থাকে, দোকানে যেমন তাক থাকে সে তাকে সাজানো থাকে। তো সেখানে যেতে হবে, অর্ডারটা নিতে হবে, নেওয়ার পর সেটা স্ক্যান করতে হবে, করে সেটা বিলারকে দিতে হবে। তো বিলার সেটা আপনার বিল করে আপনাকে সেটা যে অর্ডার করেছে তাকে তার বাড়িতে পাঠিয়ে দেবে। বিষয়টা এমন। বা এখানকার যেহেতু এটা একটা বড় স্টোর, তো এখান থেকে ছোট স্টোরগুলোতে আগে অর্ডারগুলো যায়। যেটা আছে সেটা হলো স্যালারি। স্টার্টিংয়ে সেটা যেটা স্যালারি আছে 9 ঘণ্টা ডিউটির উপরে বেস করে আপনার স্যালারি পাচ্ছেন 16,400 টাকা, আপনার 9 ঘণ্টা ডিউটির উপরে বেস করে স্যালারি পাচ্ছেন। এছাড়াও যেটা থাকছে আপনার স্যালারি ছাড়াও, 9 ঘণ্টা ডিউটি ছাড়াও নাইট অ্যালাউন্স যেটা আছে আলাদা, যতগুলো নাইট করবেন তার উপরে বেস করে 120 টাকা করে পার ডে হিসাবে আপনার নাইট অ্যালাউন্স থাকছে।
এছাড়াও যেটা থাকছে ওটি, তো ওটি 150 টাকা পার ঘন্টা থাকছে। আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ওটি করতে পারবেন। তবে প্রথম 1 মাস মতো বা 1.5 মাস মতো আপনি ওটি পাবেন না। বললাম যখন ওটা সম্পূর্ণভাবে ওপেনিং হয়ে যাবে তখন থেকে ওটি চালু হয়ে যাবে। এবং নাইটটা এই মুহূর্তেও নেই, পরবর্তীতে নাইটটা চালু হয়ে যাবে যখন আপনার সমস্ত মেটেরিয়ালস চলে আসবে। এছাড়াও কোম্পানি থেকে আলাদাভাবে পিএফ এবং ইএসআই দিচ্ছে। তো আপনারা অনেকেই জানেন যে পিএফ এবং ইএসআই বিষয়টা, যেহেতু ওয়্যার হাউসের লাইনগুলোতে আপনার পিএফ এর পরিমাণটা অনেকটাই বেশি থাকে, প্রায় 1500 যদি কোম্পানি দেয় তো আবার পিএফ কোম্পানি 1500 দেয়, টোটাল আপনার 3000 টাকা মতো আপনার পিএফ জমে। তো ভালো মানে একটা পিএফ জমছে। স্যালারি ডেট বললাম 6 থেকে 7 তারিখের মধ্যে আপনি পুরো স্যালারিটা পেয়ে যাবেন। যেটা আছে যারা পিকার ডিপার্টমেন্ট এর আগে কাজ করেছেন তারা কাজটা করতে পারেন। এছাড়াও যে আমি বলে দিলাম যে বিষয়টা পিকার কীভাবে কাজ করতে হয়, তো আপনারা যদি বলেন যে কাজ যদি এর আগে না করে থাকেন, তো আমি যে সিস্টেমে বললাম সেই সিস্টেমে যদি আপনি ইন্টারভিউতে বলেন তবে আপনি সিলেক্টেড হয়ে যাবেন। এছাড়াও ইউটিউবে বা গুগলে দেখে নেবেন কীভাবে পিক করতে হয় একটা অর্ডার, তো দেখে নিয়ে আপনি ইন্টারভিউতে যাবেন, আশা করি সিলেক্টেড হয়ে যাবেন। তো যেটা ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank passbook, photo এবং মার্কশিট। তো এই ডকুমেন্টসগুলো আপনার লাগবে, 2 কপি করে লাগছে। এখানে এটা একটা পার্মানেন্ট কাজ, কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজ নয়। যেহেতু ভেন্ডারের আন্ডারে কাজ, তো ভেন্ডারের আন্ডারে কাজ হলেও এটা কোনো কন্ট্রাকচুয়াল কাজ নয়, পার্মানেন্ট কাজ। তো দূর দূরান্ত থেকে যারা যারা আসবেন ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, কারণ আশা করি যেদিন আপনার ইন্টারভিউ হবে সেদিনই আপনি সিলেক্টেড হয়ে যাবেন এবং জয়েনিং হয়ে যাবে। তো যারা যারা কাজটা করবেন অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এটা নাম করা কোম্পানি, ভালো কোম্পানি, পরবর্তীতে আপনার আরও ভালো মানে একটা বেতন চালু হবে, যেটা পরবর্তীতে আপনার আরও স্যালারি বাড়বে। আর সবচেয়ে বড় জিনিস যেটা বলে দিই, এটা একটা কোল্ড স্টোরের কাজ, একটা কোল্ড রুমের মধ্যে কাজ, ঠান্ডা ঘর যেখানে টেম্পারেচার থাকবে প্রায় 20 থেকে আপনার প্রায় যেটা আছে 22 ডিগ্রির মতো তাপমাত্রা থাকবে ঠান্ডার মধ্যে। তো আপনার এই ঘরে কাজ করতে হবে, এক কোম্পানি থেকে ড্রেস দিয়ে দেবে, সেই ড্রেস পরে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজটা করতে পারেন অবশ্যই আসবেন এবং বিকাল 3টে থেকে সন্ধ্যা 7টার মধ্যে আমাকে ফোন করে নাম লিখিয়ে নেবেন যারা যারা আসবেন দূর দূরান্ত থেকে, কারণ ইন্টারভিউ চলছে এবং ভালো মানের বেতন আছে, পরবর্তীতে আরও বেতন ভালো চালু হবে যেহেতু নতুন কোম্পানি। এবং সবচেয়ে বড় জিনিস যেটা একদম এখন হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই, আপনি ঘুরে ফিরে সমস্ত কাজ করতে পারবেন। একটা ভালো কোম্পানি, যাদের যাদের কাজের দরকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং জেনুইন জব নিউজ এছাড়া genuine job update এই দুটো চ্যানেলের পাশে থাকুন। আমি চেষ্টা করছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার এবং সব চেষ্টা করবো আরও পরবর্তীতে ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসার বিভিন্ন কোম্পানি ঘুরে। লোকেশন যেটা বললাম ব্যাঙ্গালোর যশবন্তপুর রোড। তো ব্যাঙ্গালোর যশবন্তপুর যে স্টেশন আছে সেই স্টেশন থেকে আপনার বাসে করে লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো লাগে। তো আপনি যদি আসেন আমি সমস্ত ডিটেলস জানিয়ে দেবো কীভাবে কি আসবেন, যেহেতু আমি নিজে কোম্পানি থেকে ঘুরে এসেছি।
তো যারা যারা আসবেন আমাকে কল করবেন, আমি সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে যাবেন না যাবেন। ধন্যবাদ সবাইকে।